মানুষ কখন সব থেকে বেশি নিরুপায় হয় বলতে পারো? যখন সে নিজের সবটুকু জ্ঞান বুদ্ধি দিয়ে কাউকে কিছু একটা বোঝানোর চেষ্টা করে এবং উল্টো দিকের মানুষটা সেটা বুঝতেই চায় না কিংবা বুঝতে ইচ্ছুকই নয়, তখন মানুষ সব থেকে বেশি নিরুপায় হয়ে যায়। নিজের উপর ইরিটেশন হতে শুরু করে, মুঠো শক্ত হয়ে আসে, ইচ্ছে করে গায়ের সমস্ত জোর দিয়ে চেঁচিয়ে উঠি, কিন্তু সে আর হয়ে ওঠে না। আর এই চিৎকার ভেতরে জমে জমে বাড়তে থাকে। তারপর শুরু হয় আলটিমেটলি তিক্ততা। তিক্ততা নিজের প্রতি, কাজের প্রতি, আশেপাশের মানুষের প্রতি। কিছু মানুষ হয় যারা বুঝতে না পারলে বুঝতে চায় কিংবা বোঝার চেষ্টা করে অন্তত। আর কিছু মানুষ হয় যারা কিছুই বুঝতে চায় না, নিজেরা যা ভাবে সেটাকেই নিয়ে পড়ে থাকে, সেটাকেই সর্বত্র প্রযোজ্য করতে চায়। এর বাইরে কিছু বললে সেটা নাটক কিংবা ঢং বলে উড়িয়ে দেয়। তাদের তুমি যতই বোঝানোর চেষ্টা করো না কেন, তারা নিজের জায়গা থেকে এক চুলও সরবে না।